তো বন্ধুরা, আবারও একটা নূতন ব্লগিংয়ের সাথে আমরা ফিরে এলাম। তো আজকে যে ব্লগিং যাত্রাটা আমরা শুরু করছি, হুম সেটা হচ্ছে গ্রামের সরু রাস্তা, দুপাশে সবুজ মাঠ আর শান্ত বাতাসের মধ্য দিয়ে। হ্যাঁ, আজকের আমাদের গন্তব্যের উদ্দেশ্যে বার হয়েছি হায়দারপুরের সেই বিখ্যাত গ্রামীণ মাঠ এবং বড় মিয়ার মসজিদ, ঠিক আছে? তো চলুন শুরু করি আজকের ব্লগিং যাত্রাটা। তো যাত্রাটা শুরু করছি গ্রামের মূল মোড় থেকে। সামনে এগোলেই কাঁচা রাস্তা, ধুলো, পাশেই খালের ধারে ছড়িয়ে থাকা প্রাকৃতিক সৌন্দর্য এবং সব মিলিয়ে এক অনন্য একরকম অনুভূতি তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে, ঠিক আছে? তো ধীরে ধীরে হাঁটতে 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 পৌঁছে যাব সেই বড় মিয়ার মসজিদের দিকে, যেটা আমাদের এলাকার এক পরিচিতি ধর্মীয় ও ঐতিহাসিক স্থান, ঠিক আছে? তাহলে চলুন আজকের এই ভিডিওর সঙ্গে আপনারা জুড়ে থাকবেন Bagjola Mai চ্যানেল থেকে। আমি মনিরুল। সো ভিডিওটা কন্টিনিউ করুন। ওকে বন্ধুরা,
জঙ্গলের ভিতরে এবং ওই পাশে কিন্তু মাঠও আছে, ঠিক আছে? তো ততক্ষণ ভিডিওটা প্লিজ কন্টিনিউ করতে ভুলবেন না। তো দেখতে পাচ্ছ ওই যে রাস্তা থেকে নেমেই কিন্তু আমি একটা এই রাস্তার ভিতরেই কিন্তু নেমে গেলাম, হুম, কাঁচার ভিতরে। আর এই সাইডে কিন্তু মাঠ, মাঠ বলতে পুরো বাগান দেখছি, ঠিক আছে? তো যাই হোক, এই বাগান পথ দিয়ে, মেঠো পথ দিয়ে কিন্তু আজকে পাড়ি জমাবো কিন্তু আজকে ওই পাশে, ঠিক আছে? তো যেতে যেতে অনেক গল্প হবে এই বাগানের ভিতরে। কিন্তু একটা মানে আমি একা একা এসেছি তো, মানে অন্যরকম একটা পরিবেশের লাগছে। তো বাগানের ভিতরে যেমন পরিবেশ হয়, ঠিক আছে, তো তেমনি এই প্রাকৃতিক পরিবেশগুলো। হুম, তো চলুন আরও এই সাইডে একটা জিনিস তোমাদের দেখায়। তো গ্রামের প্রাকৃতিক পরিবেশ কিন্তু একটা অস্তাম মানে অন্যরকম হয়। তো দেখুন এই একটা বন্ধুরা, আমার মাথার উপরে কিন্তু জলপাই গাছ, দেখতে পাচ্ছ কিনা জানি না। তো দেখুন এই হচ্ছে জলপাই গাছ, হুম, এই একটা, এই একটা, হ্যাঁ। আর এর ভিতরে এই বাগানটার ভিতরে শুধু দেখছি একটাই পুকুর। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে পুকুরটা, ঠিক আছে?
তো আমি একটাই রিকোয়েস্ট করব, আমাদের চ্যানেলের যদি আপনারা কেউ নূতন ভিজিট করে থাকেন চ্যানেলটিকে, হ্যাঁ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটিকে আপনারা ক্লিক দিয়ে অল করে রাখবেন, যাতে পরবর্তীতে নিত্য নতুন কোনো ভিডিওর আপডেট তোমাদের কাছে যেন পৌঁছে যায়, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ কিনা জানি না, তো সামনের দিকে এই দেখুন বন্ধুরা, আমার পিছে কিন্তু একটা পুকুর, কিন্তু এই পুকুরটা মানে একটা বাগানের ভিতরে। সন্ধ্যার পরে এই পুকুরটায় আসা যায় না। কেন বলছি এটা আমি আগে ছোটবেলায়ও দেখেছি, আর এই পুকুরটা আগে একটা অন্যরকম ছিল, এখন তবু একটু ফাঁকা ফাঁকা। হ্যাঁ, ছোটবেলায় কত মানে পাখি টাকি মারতে আসতাম এই বাগানের ভিতরে। তো এটা হচ্ছে হায়দারপুরের ভিতরে, ঠিক আছে? তো দেখুন বন্ধুরা, কত গহীন জঙ্গলের মতন এখন পরিবেশ হয়ে গিয়েছে। তো দেখুন বন্ধুরা, গহীন পরিবেশ, একদম শান্ত নীরব এবং নিরিবিলি নীরবতা, ঠিক আছে? তো এসব জায়গায় কি সব ফেলে রেখেছে, হ্যাঁ তো আর জানি না। দেখুন বন্ধুরা, এই যে পুকুরটা দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে, ঠিক আছে। আমি কিন্তু এসছি এই রাস্তা দিয়ে, হ্যাঁ এই রাস্তা দিয়ে এসছি। এই রাস্তা দিয়ে এসে কিন্তু আমি কিন্তু ঢুকলাম কিন্তু এই যে, ঠিক আছে, এই রাস্তা দিয়ে, ঠিক আছে। এইসব বাঁশ বাগান দেখতে পাচ্ছ কিনা জানি না, এইসব, ঠিক আছে। আর এই হচ্ছে মাঠটা, এই বাগানটা এই পর্যন্ত শেষ। আর এখান দিয়ে আমি কিন্তু মূলত উঠবো কিন্তু ওই ওখান দিয়ে, ঠিক আছে, ওই বাগান দিয়ে কিন্তু অনেক কিছু তোমাদের দেখানোর মানে ইনফরমেশান আমার কাছে আছে। তো এখানে দেখুন বন্ধুরা, এসব সব বাগানের ভিতরে কি কমে সব করে রেখে দিয়েছে জানি না, তো বাট এসব পুড়িয়েছে সম্ভবত, ঠিক আছে। আর এই দেখুন, আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ না, এই যে ফাঁকা মতো, এটা কিন্তু এই যে প্রপার বড় মিয়ার যে মসজিদ, সেই মসজিদের মাঠটা কিন্তু ওই সামনে, আর একটু এগিয়ে গেলেই কিন্তু ওই ঘরের ওই পাশেই কিন্তু দেখতে পাবে, ঠিক আছে। তো যাই হোক, এই সাইডেও এসব সব চাষবাস করেছে, ঠিক আছে। এইসব নেট টেট দিয়ে ঘিরে রেখে দিয়েছে, সব সুপারি চাষ করছে। আর বড় বড় আম বাগান, ঠিক আছে, আম গাছও লাগানো আছে এইসব, সেই সাথে সাথে দেখতে পাচ্ছ।
হ্যাঁ, তো চলুন আমি ওই মাঠ দিয়ে তোমাদের আরও অনেক কিছু দেখানো আছে, সেগুলো দেখিয়ে দিই। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু আমার যে চ্যানেলটা কিন্তু এটা হচ্ছে Bagjola Mai, হুম, আমি আছি মনিরুল। তো যদি কেউ নতুন দর্শক আমার এই চ্যানেলটিকে ভিজিট করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটিকে আপনারা ক্লিক দিয়ে অল করে রাখবেন। আর এই একটা ভিতরে এত বাগানের ভিতরেও কিন্তু দেখুন একটা কত সুন্দর একটা পোল মতো করে রেখে দিয়েছে এটা বসার জন্য। অনেকে এটা বিশেষ করে এই বাগানের ভিতরে আরামদায়ক হয় কখন জানেন? যখন গরমের সময় চলে আসে, সেই গরমের সময় কিন্তু একটা আরামদায়ক একটা ভাব চলে আসে এখানে, ঠিক আছে? দেখুন বন্ধুরা, এর ভিতরে না ওই যে মাছ কিন্তু সব সব মাছ কিন্তু উপরে ভেসে উঠছে, ওই যে সম্ভবত তেলাপোয়া মাছ টাছ হতে পারে এটা। হ্যাঁ, এখন পুকুরটা চাষ করছে, তো আগে এই পুকুরটা চাষ হতো বলে তো মনে হয় না, কিন্তু এখন দেখছি চাষ করছে পুকুরটা, ঠিক আছে? যাই হোক, সামনের দিকে আরো এগিয়ে যাই, তোমাদের কিছু গ্রামের দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি। হ্যাঁ, আর এত সুন্দর সুন্দর যদি ব্লগিং ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে Bagjola Mai চ্যানেলটিকে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা যে বেল আইকনটিকে আপনারা অল করে রাখবেন, যাতে পরবর্তীতে তো বাগান ধরে ধরে যাওয়া, ঠিক আছে বন্ধুরা? এই বাগান ধরে ধরে যাচ্ছি, যেতে যেতে ক্যামেরার সামনে কি বাগানের ভিতরে কি মুহূর্তগুলো উঠতে পারে সেগুলো তো আমি সঠিক বলতে পারছি না, তো যতটা ক্যামেরায় ধারণ করতে পারছি ততটাই কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করছি, ঠিক আছে? তো এই লাইন দিয়ে না দেখুন কত সুন্দর করে লিচু গাছগুলো সব বসিয়ে রেখে দিয়েছে, ঠিক আছে? তো চলুন সামনের দিকে এগিয়ে গিয়ে আর একটা জিনিস তোমাদের ইনফরমেশান দিই বন্ধুরা, ওই যে দূরে, হ্যাঁ মানে যেটা ওই যে মাঠ না, ওই মাঠের ওখান থেকে রিসেন্টলি কিন্তু আমি একটা ভিডিও ওখান থেকে করেছিলাম, তো এ সাইটে এতটা মানে দেখানো হয়নি, তো আজকে সেই সেইটা আমি তোমাদের সেই এ সাইটের প্রাকৃতিক দৃশ্যগুলো হ্যাঁ, এই ভিডিওর মাধ্যমে ধারণ করে তোমাদের তুলে ধরার চেষ্টা করছি। তো দেখুন এর সাইডে চারি সাইডে শুধু বাগান, তো বিশেষ করে কলা বাগান। হুম, এই যে এখান দিয়ে একটা আসার পথ ছিল, তো আমি অতটা বুঝতে পারিনি এই পথটা মূলত এখন এখান দিয়ে আছে। হ্যাঁ, আমার ছোটোবেলায় এখান দিয়ে আগে যাওয়া আসা করতাম। ওই সামনে কিন্তু আমার একটা হুম খালাম্মার বাড়ি, মানে আমার খালু খালাম্মা বাড়ি। দেখুন বন্ধুরা, কি একটা ভয়ঙ্কর একটা প্রাকৃতিক একটা এই একটা সামনে বাগান দেখতে পাচ্ছি। সেই বাগানটা কিন্তু এই যে পরবর্তীতে যে আগে যে ভিডিওটা আমি করেছিলাম ওই ওইখান থেকে সেই বাগানটা কিন্তু মূলত এই এই বাগানটাই কিন্তু এখন ঢোকা যায় বলে মনে হয় না। তো এখন আমি যাব না এই বাগানটায়, এখন ঢুকবো না, ঠিক আছে। তো আমি দেখিয়েছি এর আগেও অনেকটা কভার করে দিয়েছি। এর সাইডে দেখুন কলা বাগান। হুম, আর এ সাইডে এগুলো এই যে দেখতে পাচ্ছ না, এই যে সব এই নার্সারি চাষ করেছে। তো একটু দেখিয়ে দিই সাইডে এইসব আম গাছের চারা যে আটিগুলো মানে থাকে সেগুলো নিয়ে কিন্তু এইসব আবার রোপণ করছে, করে এগুলো নতুন করে গাছ আবার বড় বড় হবে, তারপরে বিক্রি হবে, ঠিক আছে। তো এই সাইডে এগুলো, কাকা এইগুলো কিসের চারা এইগুলো?
শোন তাই শোন, এই ভিতরে আয়, ওখান থেকে দরজা ভিতরে আয়।
তো বন্ধুরা চলুন ভিতরের দিকে গিয়ে আমি তোমাদের আরও ভালো করে দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে। তো এটা মূলত নার্সারি, ঠিক আছে, বিভিন্ন রকম মানে গাছের যে নতুন চারা রোপণ করে যে বিক্রি করা হয় সেটা, ঠিক আছে।
এই এটা কি বিষয়, নার্সারির নাম দিয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু এই সেই নার্সারির ভিতরে কিন্তু ঢুকে গিয়েছি।
হ্যাঁ,
হ্যাঁ, আর নার্সারিটা মূলত আমার এই কাকার, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এই যে যে নার্সারির যে ওনার, তেনার কাছ থেকে আজকে এই ইনফরমেশানগুলো নেব, আর এখানে কি কি চারা পাওয়া যায় এবং কি কি মানে গাছের চারা এই বিভিন্ন রকম, সেগুলো আজকে তোমরা এই তথ্যটা কিন্তু আমার এই কাকার মুখ থেকে শুনতে পাবে। কাকা এ সাইডে এসো একটু, যদি অডিয়েন্সদের সঙ্গে যদি বলো তাহলে খুবই ভালো হয়।
এটা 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 মালটা বাড়ি ওয়ান,
তো মালটা বাড়ি ওয়ান এটা, আচ্ছা আচ্ছা।
মালটা বাড়ি ওয়ান,
বন্ধুরা আমি তোমাদের দেখাচ্ছি, এই যে কিন্তু ওনার, হ্যাঁ ইনি কিন্তু এই গাছের সব নামগুলো বলছে। আর এই নার্সারির নামটা কি?
Riaz nursery, Riaz nursery Haidarpur.
Riaz nursery. তো হায়দারপুর প্রপার এই যে মসজিদ আছে, যেটা বড় মিয়ার মসজিদ বলে, ওই মসজিদের অপোজিটে মানে লেফট সাইডে আসলে এই যে মাঠটার ভিতরেই দেখতে পাবে এই নার্সারিটা। আর এই নার্সারির ওনার কিন্তু আমার কাকা রিয়াজ নার্সারি। তো এইসব চারাগুলোর যদি নামগুলো যদি বলেন, ঠিক আছে।
এটা হচ্ছে এটা হচ্ছে মালটা বাড়ি ওয়ান।
মালটা বাড়ি ওয়ান, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে মিস ইন্ডিয়া কুল, কুল মিস ইন্ডিয়া কুল।
আর এটা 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 মিস ইন্ডিয়া কুল। তো বন্ধুরা এটা মিস ইন্ডিয়া কুল, এই যে এই লাইনটা, ওইটা কি কুল?
হ্যাঁ, ওটা হচ্ছে ওটা হচ্ছে বাউকুল,
ওইটা বাউকুল, তাই তো?
বাউকুল বাউ।
আর এ এটা এটা
এটা হচ্ছে কুলির এলা।
আচ্ছা,
আর আম আছে, আম আম ওই এদিকে।
আম আছে, তাই তো? তো বন্ধুরা আমি এখানে অনেক মানে চারা রোপণ দেখতে পাচ্ছি, তো এতটা তো সব তো মানে আমি তো বলতে পারবো না, তো এই বাবুর মুখ থেকে শুনে নেবেন, ঠিক আছে? তো বিভিন্ন রকম এখানে নার্সারি আছে, চারা গাছ আছে, সেগুলো কিন্তু তোমাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে ধারণ করছি, ঠিক আছে? মোবাইল নাম্বারটা বল একটু।
Mobile number
হ্যাঁ, মোবাইল নাম্বারটা একটু শুনুন বন্ধুরা। তো মোবাইল নাম্বারটা বলছে যদি চারা নিতে চান।
mobile number হচ্ছে nine five nine three four eight five zero five six.
হুম, nine three four eight five zero five six. তো আমি এই নাম্বারটা ডিসপ্লে করে দেবো, ওকে বন্ধুরা? তো আপনারা এই নাম্বারের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। আর এই নার্সারি থেকে বিভিন্ন রকম যদি চারা যদি আপনারা পারচেস করতে চান তাহলে পাবেন। তো চলুন অন্য সাইটে আমি কিন্তু আরও ন্যাচারাল প্রাকৃতিক দৃশ্য কিন্তু ধারণ করছি এই ভিডিওর মাধ্যমে। তো আরও এই সাইটে দেখুন বন্ধুরা, এই যে তার সঙ্গে সঙ্গে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে রাস্তা দিয়ে মূলত এসছি, আর যে ফুলবাবুর যে বাগানটা ছিল এই ভয়ঙ্কর একটা অ্যাক্টিভিটিস হয়, তো সন্ধ্যার পরে আসা যায় না, তো সেটাও আমি কিন্তু এটাই আমি ধারণ করছি এই ভিডিওর মাধ্যমে। আর এইসব চাষিরা মূলো চাষ করে রেখে দিয়েছে বিভিন্ন রকম, ঠিক আছে? আর সেই সাথে সেই নার্সারিটা আর একটা এই সাইডে, ঠিক আছে? একটা কিন্তু ওই যে আমি ওখান থেকে আসছি ওই নার্সারি থেকে, অ্যান্ড আবার এই ভিতরে ঢুকছি, ঠিক আছে?
একই একই।
তো একই ওনারের মানে নার্সারি।
এই যে কলম বাঁধা আছে কুলের, এগুলো মিস ইন্ডিয়া।
হুম, এগুলো কি মেশিন দিয়া?
হ্যাঁ,
তো এগুলো মেশিন দিয়া, ও এ সাইডেও আছে, ঠিক আছে?
এটাও মিস ইন্ডিয়া। এই যে এই যে এই যে হ্যাঁ, এই এই যে আম আম,
মানে কুলের এগুলো বিভিন্ন রকম জাত, তাই তো?
হ্যাঁ, এটা আম টাম ব্যানানা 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 থাইল্যান্ডের আম।
তো এইগুলো এই আমগুলো দেখুন, এই আমগুলো কি আম বলে এগুলো? ব্যানানা, থাইল্যান্ডের। তো বন্ধুরা দেখতে পেলে এগুলো কিন্তু থাইল্যান্ডের ব্যানানা আম, ঠিক আছে?
এটা এটাও থাইল্যান্ড, এটাও থাইল্যান্ডের আম।
তো এটাও কিন্তু থাইল্যান্ডের।
এটা হচ্ছে এটা এটা কাটিমণি, এটা কাটিমণি।
তো এটা কাটি কাটিমণি, তাই তো?
হ্যাঁ, আর এই একটা হচ্ছে রেড পালমার, আমেরিকার আম।
আচ্ছা,
এটা এটা রেড পালমার,
কোনটা কোনটা? তো বন্ধুরা দেখুন এই একটা আমেরিকার একটা চারা এখানে আছে, ঠিক আছে? তো আমি দেখানোর চেষ্টা করছি
চারা, রেড পালমার, এটা রেড পালমার আমেরিকার।
কোনটা, তাই তো এই চারাটা একটু বলুন একটু, এটা কিসের চারা এটা?
হ্যাঁ, এটা একটা আমের চারা।
আচ্ছা,
এটা আমটা ঠিক ওই মিছিলু মিছিলু কালার, পাকলে পাকলে যেরকম হ্যাঁ কালার আসে ওরকম কালার হয়।
মিচুলি কালার, হ্যাঁ যেরকম একটা মানে কালার আসে। আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা এই আমটা কিন্তু শুনতে পেলে ঠিক এরকম। আর আমি এর আগেও একটা আমেরিকার যে দৃশ্যটা তোমাদের ধারণ করেছিলাম সেই ব্লগের ভিডিওর মাধ্যমে কিন্তু এই আমের চারাটা সম্ভবত আমি দেখিয়েছিলাম। তো আমি শিওর না, কিন্তু হয়তো সেই চারাটারই নাম করছে, সেই আমেরই নামটাই করছে হয়তো। তো আমেরিকার রাস্তায় যেটা যে আমগুলো পড়েছিল সেগুলো কিন্তু আমি দেখিয়েছিলাম, ঠিক আছে? তো যাই হোক, যদি আপনারা চারা যদি এই নার্সারি থেকে, রিয়াজ নার্সারি থেকে যদি আপনারা পারচেস করতে চান, তো আমি লোকেশান এরিয়াটা বলে দিচ্ছি আরও। লোকেশানটা এটা আমাদের বাগজোলা এরিয়ার মধ্যে,
বাদুড়িয়া থানা, থানা,
বাদুড়িয়া থানার অন্তর্গত হায়দারপুর বড় মিয়ার যে মসজিদ, মসজিদের অপোজিটে এই মাঠটায় আসলে কিন্তু তোমরা দেখতে পাবে রিয়াজ নার্সারি।
হায়দারপুর।
আর এই নার্সারির যে মেন ওনার তিনি কিন্তু, আপনার নামটা বলুন একটু।
আমার নাম হচ্ছে আজিজুল বৈদ্য।
আজিজুল বৈদ্য, ঠিক আছে, নামটা আজিজুল বৈদ্য।
আজিজুল বৈদ্য।
তো নামটা আপনারা শুনে নিলেন। মোবাইল নাম্বারটা যদি একটু বলেন আরও ভালো হয়।
মোবাইল নাম্বার হচ্ছে nine five nine three four eight five zero five six.
হ্যাঁ হুম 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 তো শুনতে পেলেন বন্ধুরা, যদি আপনারা কোনো চারা যদি পারচেস করতে চান তাহলে আমার এখানে এই কাকার সঙ্গে যোগাযোগ করবেন, ঠিক আছে। এখানে everything is all in one, মানে অলরাউন্ডার নার্সারি যেগুলো আছে চারা, সেই চারাগুলো কিন্তু বিক্রয় করা হয়, ঠিক আছে। আমি দেখিয়ে দিলাম কিন্তু, ঠিক আছে।
এসব চারাগুলো তোলো, এসব চারাগুলো।
হ্যাঁ, তো দেখুন কত সুন্দর করে ফুটিয়ে তুলেছে। আর এই যে সাদা সাদা মতো এগুলো স্প্রে করা, তাই তো?
ওটা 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 মেডিসিন মেডিসিন দেওয়া।
তো মেডিসিন দেওয়া, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পেলে সুন্দর করে এই নার্সারি কিন্তু রোপণ করেছে, দেখতে কিন্তু অসাম একটা পরিবেশ। হ্যাঁ হ্যাঁ, এটা ইউটিউব এবং ফেসবুক, হ্যাঁ বিভিন্ন রকম প্ল্যাটফর্মে পৌঁছে যাবে।
এটা কি ইউটিউবে যাবে না ভিডিও? হ্যাঁ, ফেসবুক
কালকের মধ্যে দেখতে পাবে ফেসবুকে তোমাদের হাইলাইট হয়ে গিয়েছে।
দেখা যায় ফেসবুক।
হুম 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 সব দেখা যাবে। তো যদি আবারও বলছি আমি, দেখুন সরিষা বাগান কত সুন্দর লাগছে, সরিষা বাগান চারিদিকে শুধু সরিষার বাগান আর বাগান। হুম, আর এর সাইডে এর সাইডে কিন্তু ফুল বাগান, ঠিক আছে। এই যে এই যে দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে, ঠিক আছে।
দেখতে ফটো তুলে ছেড়ে দেবে।
হ্যাঁ
এই চাষি গায়ে সব ফটো তুলে ছেড়ে দেবা নেটে।
হ্যাঁ সব তোমরা কোথায় গিয়েছিলে, কোথায়?
ও ঘাস কাটছিল।
তাই? ও
ফটো উঠে যাবে এদিকে।
হুম, তো এইসব দেখতে পাচ্ছ চাষিদের বিভিন্ন রকম চাষ, ঠিক আছে। তো মেয়াই বাগজোলা চ্যানেল থেকে আমি আবারও বলছি, যদি আপনারা যদি এই রিয়াজ নার্সারি থেকে যদি যে কোনো গাছের চারা যদি আপনারা পারচেস করতে চান, মানে কিনতে চান, তাহলে আমি, হ্যাঁ চাষিরাও কিনতে পারবে।
চাষিরাও চাষিরাও কিনতে পারবে,
মানে এখানে পাইকুড়ি হিসেবে আপনারা মালটা খুচরোও বিক্রি হয়।
খুচরাও বিক্রি হবে।
তো যদি মালটা যদি কিনতে চান তাহলে আপনারা এই চারাগুলো যদি কিনতে চান তাহলে লোকেশানটা হচ্ছে বাগজোলা এবং বাদুড়িয়া থানার অন্তর্গত যে বড় হায়দারপুর বড়মিয়া মসজিদের অপোজিটে যে বাগানটা, সেই রিয়াজ নার্সারি, আজিজুল বৈদ্য এবং রিয়াজ নার্সারির সেই ওনারকে আপনারা দেখতে পাচ্ছেন, ইনি আছেন এই নার্সারির কাছ থেকে।
হায়দারপুর আজিজুল বৈদ্য
আপনারা এখান থেকে মোবাইল নাম্বারের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আর কন্ট্যাক্ট করে আপনাদের যা প্রয়োজন মতো সেই কথা ডিস হ্যাঁ ডিসকাস করে নেবেন, নিয়ে আপনারা এখান থেকে এই চারাগুলো কিনতে পারেন, ঠিক আছে, কম দামেও পাবেন, ঠিক আছে।
খুচরো পাইকারি সব দেওয়া হবে, খুব কম দামেই পাবে।
তো যাই হোক বন্ধুরা, অনেক ইনফরমেশান তোমাদের সঙ্গে গেদার করলাম। তো ভিডিওটা কেমন হয়েছে লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে যেন ভুলবে না। তো চলুন আরও প্রাকৃতিক দৃশ্য তোমাদের সঙ্গে আমি তুলে ধরার জন্য চেষ্টা করব।
আর আর একটা নার্সারি যাবে না?
আর একটা নার্সারি কোথায়?
ও কেন?
তাই তো আমি এই সাইড দিয়েই তো যাব।
হ্যাঁ,
হ্যাঁ এই তো দেখুন এই সাইডে কিন্তু প্রাকৃতিক একটা অপূর্ব এক সৌন্দর্য।
আর একটা নার্সারি ওই ওখানে, তুমি যাও। হ্যাঁ তুমি যাও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি দেখিয়ে দিচ্ছি। তো অপূর্ব সৌন্দর্য একটা, চাষিরা চাষ করে এখানে কিন্তু বিভিন্ন রকম হুম ফসল ফলাদি কিন্তু ফলিয়ে থাকে। আমাদের এই পশ্চিমবঙ্গ নর্থ টোয়েন্টি ফোর পরগনা, উত্তর চব্বিশ পরগনা বাদুড়িয়া থানার অন্তর্গত। হ্যাঁ এই চাষিরা কিন্তু চাষগুলো করেন বিভিন্ন রকম। তো আমি সেই ক্যামেরা বন্দি করে তোমাদের সঙ্গে দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে। আর যদি আপনারা যদি নার্সারির যে কোনো চারা যদি আপনারা কিনতে চান, ওই একটা নার্সারি ওই যে দেখতে পাচ্ছ না, ওটাও কিন্তু একটা নার্সারি, ঠিক আছে। মানে ওই যে রিয়াজ যে নার্সারিটা যে যেটার এই মুহূর্তে আমি বলছিলাম, ওই ওনারেরই মানে এই নার্সারিটা, ঠিক আছে। তো চলুন সামনের দিকে যদি গিয়ে আরও এগিয়ে তোমাদের দেখাতে পারি কি কি ওখানে চারা তো পাওয়া যায়, সেগুলো তো শুনলে নামগুলো বলে দিল, এ সাইডটাও দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো আপনারা যেন ভাববেন না যে এটা কোনো প্রমোশন ভিডিও, ঠিক আছে, এটা একদম পুরো প্রাকৃতিক ন্যাচারাল ভিডিও ব্লগের জন্য, ঠিক আছে। তো দেখুন এই সাইডে কিন্তু সব চাষ, ঠিক আছে। আর এই যে মাটিগুলো দেখতে পাচ্ছ না, এই মাটিগুলো সম্ভবত ওই যে চারার শিকড় তৈরি করার জন্য, হুম, যাতে গাছটা জীবনটা যাতে বেঁচে থাকে সেই কারণে এই মাটিটা গাছের গোড়ায় দেওয়া হয়। তো এই সাইডেও দেখতে পেলে এই একটা নার্সারি, হ্যাঁ ওনারই নার্সারি, ঠিক আছে, রিয়াজ নার্সারি। তো এই সাইডে দেখুন বন্ধুরা কত সুন্দর করে সব চাষিরা চাষ করে নার্সারিগুলো, এইগুলো পেয়ারার চারা, ঠিক আছে। আর ও সাইডে কিন্তু ওটা আম গাছের চারা, বড় বড় হয়ে গেছে, হুম। আর এ সাইডে সম্ভবত এই যে ফাঁকা জায়গাটা, এটা আগে পটল ছিল এবং পটলের সেই পুরনো গাছের উপরে সব মাটি ফেলে দিয়েছে যাতে গাছগুলো আবার পুনরায় হয়। দেখুন বন্ধুরা এই আখও আছে সেই সাথে সাথে, হ্যাঁ দেখুন যেটা আমি ওখানে জলপাই গাছ দেখাচ্ছিলাম, সেই জলপাই গাছ ওই যে ছোট ছোট, ঠিক আছে। আর এগুলো হচ্ছে বড় বড় জলপাই গাছ। দেখুন বন্ধুরা এই যে জলপাই গাছের যে নার্সারিটা হয় না, সেটা কিন্তু এই যে বড় বড়, এই যে দেখতে পাচ্ছ কিনা জানি না, আমি কিন্তু ক্যামেরায় ধারণ করছি, ঠিক আছে। দেখুন বন্ধুরা এগুলো কিন্তু সব জলপাই গাছের চারা, হ্যাঁ এগুলো সব জলপাই গাছের চারা। তো দেখুন বন্ধুরা জলপাই গাছের ভিতরে যে নার্সারির যে ভিতরে যে চারাগুলো হয়ে আছে না, সেগুলো কিন্তু দেখতে কিন্তু অসাম একটা ক্যামেরা বন্দি হচ্ছে কিন্তু, ঠিক আছে। দেখতেও খুব ভালো লাগছে আমাকেও, আর তোমাদেরও দেখাতে ভালো লাগছে। তো এই সাইডেও আছে, হ্যাঁ দেখুন বন্ধুরা চাষিরা খাওয়ার জন্য এগুলো আখও চাষ করে রেখে দিয়েছে এইসব। হুম দেখুন, এই দেখুন বন্ধুরা, এ সাইডেও এই যে বড় একটা নার্সারি, এটাও ওই রিয়াজ নার্সারি, ঠিক আছে। যদি পেয়ারার চারা লাগে, সুন্দর সুন্দর পেয়ারার চারা এখানে কিন্তু রোপণ করা আছে। যদি চারা যদি আপনারা কিনতে চান তাহলে যোগাযোগ করবেন ওই মোবাইল নাম্বারে, ঠিক আছে। তো দেখুন, আর ওই যে ওই সাইডে কিন্তু সব জলপাই গাছের চারা ওগুলো, আর এই লাইনটা পুরোটাই পেয়ারা গাছের চারা, আর ওটা কুল গাছ মানে কুল বাগান, ঠিক আছে। আর সেই সাথে লেবু, লেবুর চারা দেখুন বন্ধুরা, এগুলোও কুলের চারা, ঠিক আছে। দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু সব লেবুর চারা। তো আমি এতটা জানি না এগুলো কি লেবুর চারা, ঠিক আছে। তো যেনার নাম্বারটা এখানে দেওয়া আছে তেনার সঙ্গে আপনারা প্লিজ কন্ট্যাক্ট করে নেবেন, নিয়ে সব জিজ্ঞাসা করবেন, প্রপার ডিটেলসগুলো জেনে নেবেন, ঠিক আছে। তো দেখুন এ সাইডেও আম গাছের চারা আছে, এই যে। হুম, টোটাল একটু আমি ক্যামেরাটা বন্দি করে তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে সাইডে।